যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসে শুক্লপক্ষের একাদশী নাম কি কোন দেবতা পূজিত হন এবং আপনি সন্তুষ্ট হয়ে সে পালন করেছিলেন কৃপা করে আমাকে সব বিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই ব্রত কারীকে নারায়ণ বিদান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈব্বা রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করেছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হয় না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্রবিনা পরিশোধ হয় না পুত্র বাঞ্জনের জগতে ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না এরপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বনভ্রমণ করতে করতে দীপ্রহর অতিক্রান্ত হয়ে রাজা ক্ষুদা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এটি প্রদীপ জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মৃদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর দিয়ে মুনিগণ বেদ পাঠ করছিলেন মুনি বৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডব প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি বা এখানে সমাহিত হয়েছেন নিগন বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবর এ স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্ররা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্র তাদের কথা শুনে রাজা বললেন হে আমি তাই পুত্র হয়ে এখন আপনাদের দেখে আমার হৃদয় আশার সঞ্চার হয়েছে এ দুর্বাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন নিগণ বললেন হে মহারাজ আজ সে পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময় সুস্বাদি সহযোগে পালন করলেন নিজে প্রণাম করে নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন প্রভাবে রাজার যথা সময় একটি তেজস্বী পুত্র লাভ হলো হে মহারাজ এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্ট যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে